হাই ফ্রেন্ডস, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে আমি 11-12-এর SLST 2025 11-12-এর অথেনটিক অ্যান্সার কি নিয়ে হাজির হয়েছি। অনেকে অ্যান্সার কি দিচ্ছেন, প্রত্যেকটা দেখছি অ্যান্সার কি 2 থেকে 3টা করে মিস্টেক আছে। হ্যাঁ, কেউ কেউ অথেন্টিক দিচ্ছেন, কিন্তু অনেকগুলোতে 2 থেকে 3টা করে মিস্টেক আছে। আমি ওই জন্য ওই 2 থেকে 3টা প্রশ্ন ভালো করে খুঁজলাম, ভালো করে যাচাই করলাম, তারপর কিন্তু আপলোড করব, ঠিক আছে? কারণ আমি চাইলে কিন্তু আজ থেকে এখন থেকে 3 ঘন্টা আগেও অ্যান্সার কি আপলোড করতে পারতাম। আর আমি চাইছিলাম যে অথেন্টিক অ্যান্সার কি আগে বইগুলো খুঁজবো, বিভিন্ন স্যারদের জিজ্ঞাসা করবো, আলোচনা করবো, তারপর অ্যান্সার কি আপলোড করবো। সেই জন্যই আমি ধীরে করে অ্যান্সার কিটা আপলোড করছি, কিন্তু এটাই হচ্ছে অথেন্টিক অ্যান্সার কি। আচ্ছা, তো পরীক্ষা তো হয়ে গেল, কাট অফ নিয়ে আমি পরে ভিডিও বানিয়ে দেবো, কারণ এখন কিছু আন্দাজ পাচ্ছি না। কারণ 55 থেকে 57 এর বেশি কেউ উঠতেই পারছে না, সব 52 53-তে আটকে রয়ে গেছে, অনেকে 50 পাচ্ছে ওখানে আটকে রয়ে গেছে, ঠিক আছে? তো একটু কাট অফ কম হবে, কারণ মানে না কঠিন না সহজ, মোটামুটি স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল, কেউ বেশি কঠিন বলতে পারবে না, কেউ বেশি হচ্ছে সহজ বলতে পারবে না, ঠিক আছে? আর কালকেও তো আমি যেটা প্রশ্ন দিয়েছি 32 সিংহাসনটা, সেটাও কমন এসছে। ওকে, তো আমি মোটামুটি যেগুলো ইউটিউবে আপলোড করেছি তো সেগুলো তো 6 দিনে আর কি আপলোড করবো, তো যা পড়িয়েছি আমি সেগুলো হুবহু কমন এসছে। আর যে সালগুলো, সেই সালগুলো সত্যি বলতে অনেক আন্দাজে মেরেছে, কেউ পারেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে সাহিত্যিক ইতিহাসগুলো যারা আমাদের বই পড়েছেন একদম হুবহু কমন পড়েছেন, যে কোনো বই পেয়েছেন পড়েছেন হুবহু কমন পেয়েছেন সাহিত্যিক ইতিহাসগুলো, ঠিক আছে? তো মোটামুটি এই প্রশ্নে যারা 52 53 স্কোর করেছেন একদম 100% ডাক পাবেন। তো আমি নিচে তার কত নামতে পারে 50 কি 51 52 আমি বলে দেবো, ঠিক আছে? তার আগে বলি, আমাদের কিন্তু দুদিন পর থেকে আমাদের ইন্টারভিউ ব্যাচ শুরু হবে। সে 9-10 হোক 11-12 হোক ইন্টারভিউ ব্যাচ শুরু হবে। যারা আমাদের অনলাইনে ইন্টারভিউ ব্যাচে জয়েন করতে চান তারা আমার দেওয়া উপর নাম্বার দেখুন 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আবার বলছি, যারা 9-10 অথবা 11-12-এর ইন্টারভিউর জন্য জয়েন করতে চান তারা আমার দেওয়া নাম্বার 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চলুন সবাই উত্তরগুলো মিলিয়ে নিন। আমি জানি উত্তরগুলো অনেকে পছন্দ হবে না, 2 থেকে 3টা পছন্দ অনেকে ডাউট ফিল করবে, তবে আমি কিন্তু বইপত্র সব কিছু মিলিয়ে অ্যান্সার করেছি। হ্যাঁ, 2-3টা প্রশ্নের দুটো অ্যান্সার হতে পারে, কিন্তু সেইগুলো এসএসসি চ্যালেঞ্জ করলে নেবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু আমি যে অ্যান্সার কি দেবো সেগুলো হচ্ছে একদম অথেন্টিক। ফার্স্ট প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন কে? অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন, উত্তর হচ্ছে option B Jask. Option B যারা করেছে 1 নাম্বার পেয়েছেন। ওকে, 2 নম্বর প্রশ্ন, ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? তো ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতার নাম, উত্তর হচ্ছে অপশন সি সত্যেন্দ্রনাথ দত্ত। ওকে, এর সাল কত? এর সাল হচ্ছে 1911 খ্রিস্টাব্দ, হ্যাঁ, বা 1318 বঙ্গাব্দ, মানে 12ই সেপ্টেম্বর 1911 বা ভাদ্র পূর্ণিমা 1318। ওকে, তো এটা পিএসসি যারা পড়েছেন তারা পারবেন এগুলো।
তাহলে 3 নম্বর প্রশ্ন, ঠাকুমা মহাভারত পড়েন, এখানকার পদটি হলো কি? ঠাকুমার তলায় দাগ। একদম ইজি প্রশ্ন, উত্তর হচ্ছে অপশন ডি কর্তৃবাচ্য। ওকে, 4 নম্বর প্রশ্ন, সমান উদর যার সদর, এটি যে সমাসের উদাহরণ। এটা অনেক স্যার দেখছি এটা একটু ভুল বলেছেন, মানে স্বার্থ ববরি বলেছেন, তো জীবনে হবে না। এটা হচ্ছে সমান উদর যার মানে মাতৃগর্ভ, সমান সহদর বা সোদর যাই বলতে পারেন, এটা হবে অপশন বি সমানাধিকরণ বহুব্রীহি সমাস। ঠিক আছে, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। ওকে, তো এটা কিন্তু বামনদেবের বইতেও আছে, বামন চক্রবর্তীর বইতেও আছে। তো যারা অপশন বি করেছেন তারা কিন্তু একদম সঠিক অ্যান্সার করেছেন। ওকে, তো তারপর দেখুন 5 নম্বর প্রশ্ন, আচ্ছা, সমাধিকরণ বহুব্রীহি সমাস হয়তো অনেকে জানতে চাইছেন যে কেন স্বার্থ বহুব্রীহি হবে না। মনে রাখবেন যে সাধারণ ধারণা সমাসবদ্ধ বা সমস্ত পদের পূর্বাংশে দন্তস থাকলেই স্বার্থক বহুব্রীহি হবে, কিন্তু তা আদেও নয়। যেমন সপত্নী, স্বধর্মা, স্বগোত্র, স্বজাতি, স্বগোষ্ঠী, স্বলোক, সতীর্থ, সুবর্ণ, সহোদর বা সোদর ইত্যাদি সমাসবদ্ধ পদ কিন্তু স্বার্থক বহুব্রীহি নয়, কারণ প্রদত্ত উদাহরণগুলির পূর্বাংশে দন্তস সহিত বা স্ব অর্থে ব্যবহৃত হয়নি, সমান বা একই অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এগুলি হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তাই এটা অপশন বি যারা করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন, এটা স্বার্থক বহুব্রীহি সমাস হবে না। তাহলে দেখুন 5 নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ দাসের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি কবে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন এ 1875 খ্রিস্টাব্দে। এই সালগুলো যদি কেউ পড়ে না যায় সে পারবে না। তারপর দেখুন 6 নম্বর প্রশ্ন, পড়োশি যদি আমায় ছুতো পড়োশি ছুলে যাওয়া হবে। উত্তর হচ্ছে অপশন এ পড়োশি ছুলে যম যাতনা দূর হবে। তারপর দেখুন 7 নম্বর, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি যে গল্পে রয়েছে, যারা হচ্ছে বিপিএসসি পড়েছে তারা পারবে। তো দয়াময়ী চরিত্রটি কোন গল্পে রয়েছে? উত্তর হচ্ছে অপশন এ দেবী গল্পে রয়েছে। যারা অপশন এ করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন, দেবী অ্যান্সার হবে। 8 নম্বর দেখুন, নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষেরা কী ছিলেন? তো নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষেরা ছিলেন, উত্তর হচ্ছে অপশন বি জমিদার ছিলেন। যারা অপশন বি করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন। 9 নম্বর দেখুন, একটি প্রাচীন ভারতীয় লিপির নাম, এটা সবাই জানেন, একটি প্রাচীন ভারতীয় লিপির নাম হলো অপশন এ ব্রাহ্মী লিপি, অপশন এ ব্রাহ্মী লিপি। তারপর দেখুন 10 নম্বর প্রশ্ন, অবশ্যই তো নোবেল পুরস্কার প্রাপ্তি দেবেই, আমাদের অনুবাদন সংঘের বইতে পুরো নোবেল পুরস্কার প্রাপ্তির চারজন যে পেয়েছেন একদম পুরো সাজিয়ে দিয়েছি। আগেরবার একটা এসেছিল পাবলো নেরুদা, এবার আর্নেস্ট মিলার হেমিংওয়ে। তো আর্নেস্ট হেমিংওয়ের নোবেল পুরস্কার প্রাপ্তির সাল কত?
উত্তর হচ্ছে অপশন এ 1954 খ্রিস্টাব্দ। যারা অপশন এ 1954 করেছে একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। ওকে, তারপর দেখুন 11 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞান থেকে প্রতিবার একটা আসেই, একদম ইজি আসে, কে সূত্রপাত? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? উত্তর হচ্ছে option A sir William Jones. তুলনামূলক বললে sir William Jones, option A. 12 নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা কত? তো বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা হচ্ছে মোট 11টা পত্র আছে, তার মধ্যে একদম শেষ অপশন ডি একাদশ পত্র হলো নীলধ্বজের প্রতি জনা। তাহলে দেখুন 12 নম্বর, তেলেনাপোতা আবিষ্কার গল্পের শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে সে দুটি হলো? উত্তর হচ্ছে অপশন সি শনি ও মঙ্গলবার। 14 নম্বর প্রশ্ন, অব মথুরাপুর মাধব গেল গোকুল মানিক ও হরি নেল, যে পর্যায়ের পদ তার নাম। এটা পুরো আমাদের বই থেকেই দিয়েছে, সব বই থেকেই আছে এগুলো। উত্তর হচ্ছে অপশন ডি মাথুর পর্যায়ের পদ। এটা হচ্ছে বিদ্যাপতির মাথুর পর্যায়ের পদ, আমাদের মাথুর পর্যায়ের পদ 3 নম্বর থেকে তুলেছে। 15 নম্বর দেখুন, মার্ডার ইন the cathedral একটি কি? উত্তর হচ্ছে অপশন বি নাটক, অ্যাকচুয়ালি কাব্যনাট্য। মনে রাখবেন কাব্যনাট্য, নাট্যকাব্য হলে কিন্তু নাটকের মতো আকারে রচিত হচ্ছে কাব্য। কাব্যনাট্য বলছে মানে কি, কাব্যের আকারে রচিত নাট্য বা নাটক। এটা কিন্তু অনেকে কাব্য করেছে ভুল করে, এটা নাটক হবে। ওকে, তো যেমন নাট্যোপন্যাস বললে নাটকের আকারে রচিত উপন্যাস, সেরকমই পত্রোপন্যাস বললে পত্রের আকারে রচিত উপন্যাস, সেরকমই কাব্যনাট্য মানে কাব্যের আকারে রচিত নাটক। ঠিক আছে, এটা সাল হচ্ছে 1935 খ্রিস্টাব্দ, এটা হচ্ছে টি.এস. এলিয়টের লেখা কাব্যনাট্য। তো অপশন অনুযায়ী অপশন বি নাটক হবে, কাব্য কিন্তু হবে না। তারপর দেখুন 16 নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম ড্যাশ রূপনারায়ণের কূলে কবিতায় কবি যা দেখলেন সেটি হলো। এটা কদিন আগে করিয়েছি ইউটিউবে। তো উত্তর হচ্ছে অপশন বি আপনার রূপ, অপশন বি আপনার রূপ। 17 নম্বর দেখুন, দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চাকর দর্পণ নাটকটি প্রকাশিত হয়। এগুলো 2016 সালে ফেসবুকে দিয়েছিলাম এসব প্রশ্ন। দর্পণ নামাঙ্কিত নাটক, সাল ছুটে বলতে কেউ পারবে না যদি না পড়ে যায়। তো চাকর দর্পণ কার লেখা এটা পড়তে পারতো, দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়। তার চাকর দর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়? সাল দুটো কঠিন দিয়েছে, তো দুটোরই সাল হবে অপশন বি 1875 খ্রিস্টাব্দ। ঠিক আছে, চাকর দর্পণের সাল কত? অপশন বি 1875 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স হলো কত বছর? উত্তর হচ্ছে অপশন ডি 68 বছর।
19 নম্বর প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে শাখা হলে বাড়িতে যা হয় তা হলো কি? উত্তর হচ্ছে অপশন এ, শাখা হলে বাড়িতে অরন্ধন হয়, অপশন এ অরন্ধন হবে। তারপরে দেখুন 20 নম্বর প্রশ্ন, হাসি খুশি গ্রন্থটির রচয়িতা হলেন কে? উত্তর হচ্ছে অপশন ডি যোগেন্দ্রনাথ সরকার। যোগেন্দ্রনাথ সরকারের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ, বিখ্যাত গ্রন্থ, দুটো ভাগ আছে, প্রথম ও দ্বিতীয় ভাগ, দুটোই সাল হচ্ছে 1897 খ্রিস্টাব্দ। তাহলে হাসি খুশি গ্রন্থটির রচয়িতা হলেন অপশন ডি যোগেন্দ্রনাথ সরকার। তাহলে দেখুন 21 নম্বর প্রশ্ন, বাকি ইতিহাস একটি কি? উত্তর হচ্ছে অপশন বি অ্যাবসার নাটক। অ্যাবসার নাটক জনককে? বাদল সরকার। তো বাদল সরকার একটা বিখ্যাত নাটক হচ্ছে অ্যাবসার নাটক বাকি ইতিহাস, যেটা 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত, ঠিক আছে। বাকি ইতিহাস অপশন বি অ্যাবসার নাটক। বললাম না সব তথ্য হয়, সব তথ্য নিয়ে হাজির হয়েছি, যা বলবেন সব বলে দেবো। 22 নম্বর, the lady with the dog গল্পের রচয়িতা হলেন কে? উত্তর হচ্ছে অপশন ডি আন্তন জেকব। সব কমন, সব বইতেই আছে। The lady with the dog গল্পের রচয়িতা হলেন অপশন ডি আন্তন জেকব। 23 নম্বর প্রশ্ন, যেটা অ্যান্সার জানার জন্য সবাই বসে আছেন, শৈলী শব্দের অর্থ কি? উত্তর হবে 100% অপশন সি কৌশল, ঠিক আছে। যারা রচনীতি করেছেন সেটা কিন্তু ভুল, আমি বলি শৈলী শব্দের কয়েকটা অর্থ আছে, আমি বলি। শৈলী শব্দের অর্থ হচ্ছে রীতি, ধারা, ভঙ্গি, প্রণালী, পদ্ধতি, কৌশল, এগুলো শৈলী শব্দের অর্থ। তো রীতি বলছে, রচনা রীতি কিন্তু বলেনি, এটা গুগলি প্রশ্ন। রীতি বলছে, রচনা রীতি কিন্তু বলেনি, তাই রচনা রীতি হবে না, অপশন বি হবে না। তাহলে শৈলী শব্দের অথেন্টিক উত্তর কি হবে? অথেন্টিক উত্তর হবে অপশন সি কৌশল। রীতি, ধারা, ভঙ্গি, প্রণালী, পদ্ধতি, কৌশল, ঠিক আছে, অপশন সি কৌশল। 24 নম্বর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মিমুখর যে ধরনের রচনা? উত্তর হচ্ছে অপশন ডি দিনলিপি, 1944 খ্রিস্টাব্দ। অনেকে পড়েছেন ভ্রমণ কাহিনী, তাই না? বা চলতি বইতে ভ্রমণ কাহিনী আছে, আমাদের বইতে বাংলাটি চরিতমালা ভালো করে দেখে নিন, সেখানে পুরো দিনলিপির মানে ভ্রমণ কাহিনীর 3টা লিস্ট আছে, দিনলিপির 5টা লিস্ট আছে। তো সেখানে দেখুন পুরো ভালো করে লেখা আছে উর্মিমুখর হচ্ছে দিনলিপি হবে, সাল হচ্ছে 1944 খ্রিস্টাব্দ, ঠিক আছে। আপনারা যারা ভ্রমণ কাহিনী করেছেন একদম ভুল করেছেন, এটা অপশন ডি দিনলিপি সঠিক অ্যান্সার। 25 নম্বর, কার্টেন রেইজার পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয় সেটি হলো কি? উত্তর হচ্ছে অপশন এ, সেটি হলো নাটক, অপশন এ হবে। এই কার্টেন রেইজার এর অর্থ হলো একটি ছোট নাটক যা সাধারণত একটি দৃশ্যের প্রধান পূর্ণ দৈর্ঘ্যের নাটকের আগে উপস্থাপন করা হয়, তাই অপশন এ নাটক সঠিক অ্যান্সার হবে।
তাও দেখো 26 নম্বর, মৃণাল সেন পরিচালিত একটি ছবি। তো এখান থেকে তো পড়বেই একটা, হয় মৃণাল সেন নয় সত্যজিৎ রায় নয় ঋত্বিক ঘটক নয় তপন সিংহ। তো মৃণাল সেন পরিচালিত একটি ছবি হচ্ছে অপশন এ নীল আকাশের নিচে, যেটি 20 ফেব্রুয়ারি 1959 খ্রিস্টাব্দে বা 1365 বঙ্গাব্দে মুক্তিপ্রাপ্ত হয়। ঠিক আছে, অপশন এ নীল আকাশের নিচে। তারপর দেখুন 27 নম্বর, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল অপশন সি কাঠকয়লা, শূন্যস্থানে অপশন সি কাঠকয়লা বসবে। 28 নম্বর, বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হলো কি? তো বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হলো, উত্তর হচ্ছে অপশন ডি বিমাতৃযুক্ত স্নেহ। অপশন ডি হবে বিমাতৃযুক্ত স্নেহ। এর দুটো প্রত্যয় হয়, তো এটা হবে অপশন অনুযায়ী হবে অপশন ডি বিমাতৃযুক্ত স্নেহ। 29 নম্বর, ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল, এটা সবাই ঠিক করেছেন। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল তার নাম হচ্ছে অপশন বি বাসিনী। ঠিক আছে, সবাই এটা পারবেন। তারপর দেখুন 30 নম্বর প্রশ্ন, এটাও খুব সহজ। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তার নাম কি? লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তার নাম হলো অপশন সি কিটস। তাই যারা অপশন সি কিটস করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন। তারপর দেখুন 31 নম্বর প্রশ্ন, সবাই পারবেন এটা। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসেবে চিহ্নিত সেটি হলো কি? উত্তর হচ্ছে অপশন সি, সেটি হলো ঐতিহাসিক উপন্যাস। এর সাল কত? 4 জানুয়ারি 1882 খ্রিস্টাব্দ অথবা 1288 বঙ্গাব্দ। মনে রাখবেন যে বঙ্কিমচন্দ্র তথা পুরো আমাদের বাংলা অল ইন ওয়ানে উজ্জ্বলভাবে এটা আলোকিত হয়েছে। এমনি তো বাংলাদেশের চরিতমালাতেও আছে, সারথী সব বইতে আছে প্রশ্নটা, যে রাজসিংহ হচ্ছে বঙ্কিমচন্দ্র তথা বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস। ঠিক আছে, তো অপশন সি ঐতিহাসিক উপন্যাস হবে। তাহলে দেখো 32 নম্বর, চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল কি? উত্তর হচ্ছে অপশন এ নৌকা চালানো। অনেকে কেস করবেন শুনছি এটা বাণিজ্য করা, হয়তো নাম্বার দিতে পারে, তবে সে এসএসসি নাম্বার দিক না দিক, নাম্বার নাও দিতে পারে, কিন্তু 100% অ্যান্সার হবে অপশন এ নৌকা চালানো। অন্যটা অ্যান্সার হবে কি না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি বললাম না আমি যে অ্যান্সার বলবো সেটা 100% এসএসসি নেবেই, তারপর চ্যালেঞ্জ হলে সেটা এসএসসি কী নেবে সেটা পরের ব্যাপার, আমি যে হলো সেটা অথেন্টিক হবে। চর্যাপদে বর্ণিত ডোম নিষাদের বৃত্তি ছিল, উত্তর হচ্ছে অপশন এ নৌকা চালানো। যারা অপশন এ করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। তারপর দেখুন 33 নম্বর প্রশ্ন, গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম কি? তো গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম হলো অপশন এ অদিনপূর্ণ। অনেকে সুষম করেছেন, সুষম হবে না। তো গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম হলো অপশন এ অদিনপূর্ণ।
তারপর দেখুন 34 নম্বর প্রশ্ন, কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানা দারোগা ছিল? উত্তর হচ্ছে অপশন বি ভূতের নায়েব। কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানা তারকা ছিল, অপশন যারা বি ভূতের নায়েব করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। তারপর দেখুন 35 নম্বর প্রশ্ন, এটা তো কতদিন এই পরীক্ষা নিয়েছিলাম, যে সেটগুলো পরীক্ষা নিয়েছিলাম সেখানেই আছে, এটা 2016 সালে এসএসটিতে এসেছিল। ভাগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত সে দুটি হলো, শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? মালাধর বসুর লেখা। উত্তর হবে অপশন বি দশম ও একাদশ। 2016 এসএলএসটিতে এসেছিল, আমি পরীক্ষা নিয়েছিলাম কতদিন আগে, সেটা থেকেও এসেছিল। তো শ্রীকৃষ্ণ বিজয় রচিত যে দুটি হলো ভাগবতের কোন দুটি স্কন্ধ অবলম্বনে? উত্তর হচ্ছে অপশন বি দশম ও একাদশ। যারা অপশন বি দশম একাদশ করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন। তাহলে দেখুন 36 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসে কোনির ভাইয়ের নাম কি? দাদা বললে কিন্তু কমল পাল হতো, ভালো করে বুঝুন, দাদা বললে কমল পাল হতো। কি বলছে? কোনির ভাইয়ের নাম। উত্তর হচ্ছে অপশন এ, কোনির ভাইয়ের নাম হচ্ছে গোপাল। অপশন এ গোপাল যেটা করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন। তাহলে দেখুন 37 নম্বর প্রশ্ন, মূর্খ থেকে মুখ্যু এটি যে সমীকরণের উদাহরণ সেটি হলো কি? তো মূর্খ থেকে মুখ্যু এটি হচ্ছে অপশন বি পরাগত সমীকরণের উদাহরণ, ঠিক আছে, অপশন বি পরাগত হবে। তারপর দেখুন 38 নম্বর, এটা আমি কালকেই ইউটিউবে আপলোড করলাম, যেখান থেকে কিন্তু একটা আসবে, আমি যেগুলো বলেছিলাম একটা করে আসবে, 50% কিন্তু এসেছে। 32 সিংহাসন গ্রন্থের রচয়িতাকে, অ্যাকচুয়ালি নাম হচ্ছে 32 পুত্তলিকা সিংহাসন, নাম হচ্ছে 32 পুত্তলিকা সিংহাসন, সংখ্যায় বলে 32 সিংহাসন। উত্তর হচ্ছে অপশন সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কালকে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে 14টা গ্রন্থ যেটা প্রথম প্রকাশিত হয়েছে সেগুলো একটা লিস্ট দিয়েছিলাম, তো সেখানেই ছিল এটা। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সবচেয়ে বেশি গ্রন্থ লিখেছেন, মানে প্রথমের দিকে যারা 14টা গ্রন্থ আছে তার মধ্যে সবচেয়ে বেশি গ্রন্থ লিখেছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সাল কত? সাল হচ্ছে 1802 খ্রিস্টাব্দ। তো যারা অপশন সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন, ঠিক আছে। 32 সিংহাসন 1802 গ্রন্থ রচয়িতাকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, অপশন সি। তারপর দেখুন 39 নম্বরে, খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি। এখানে দেখুন জ্ঞানদাস কিন্তু নেই, জ্ঞানদাস আর তার গুরু গেছিল, দীক্ষা গুরু মানে তোমার এর পত্নী জাহ্নবা বা জাহ্নবী দেবী, নিত্যানন্দ প্রভুর পত্নী জাহ্নবা বা জাহ্নবী দেবী গিয়েছিল, জ্ঞানদাস গিয়েছিল আর গোবিন্দ দাস গিয়েছিল। তো জ্ঞানদাস নেই, তা দুটো অ্যান্সার হতো, চ্যালেঞ্জ হতো। তো এখানে অপশন অনুযায়ী অপশন সি হবে গোবিন্দ দাস। খেতুরি মহোৎসব 1583 অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি, উত্তর হচ্ছে অপশন সি গোবিন্দ দাস। তারপর দেখুন 40 নম্বর, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম কি? তো মধ্য অনেকে অপভ্রংশ করেছেন আমি জানি, অনেকে চ্যালেঞ্জ করবে, সেটা আপনাদের ব্যাপার, সেটা নাম্বার দিক সেটা পরের ব্যাপার। তবে 100% অ্যান্সার হবে অপশন এ অবহট্ট। আপনার চ্যালেঞ্জ করবেন না করবেন সেটা পরের ব্যাপার, কিন্তু উত্তর হবে অপশন এ অবহট্ট। তাহলে মধ্যভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম কি? উত্তর হচ্ছে অপশন এ অবহট্ট। যারা অপশন এ করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন, অবহট্ট হবে। তারপর দেখুন 41 নম্বর প্রশ্ন, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন ড্যাশ কত গড়ে ইতিহাস, শূন্যস্থানে কি বসবে? তো শূন্যস্থানে বুঝবে কি? উত্তর হচ্ছে অপশন এ, নূতন নূতন ইতিহাস, ঠিক আছে। তাহলে পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত করে ইতিহাস, নূতন হবে অপশন এ। তাহলে 42 নম্বর পরীক্ষা নিয়েছিলাম, অমৃতা প্রীতম রচিত একটি বিখ্যাত উপন্যাসের নাম কি? পরীক্ষা নিয়েছিলাম আপনাদের। উত্তর হচ্ছে option C Pinjar, option C Pinjar. সাল কত? 1950 খ্রিস্টাব্দ। আমি এই প্রশ্নটা দিয়েছিলাম যে 1946 সালের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা প্লাস 1947 সালের দেশভাগের পটভূমিকে কেন্দ্র রচিত অমৃতা প্রীতমের বিখ্যাত উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে পিঞ্জর হয়েছিল 1950। তো দেখুন অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস অপশন সি পিঞ্জর হবে, ঠিক আছে, বলার তো অপেক্ষা রাখে না। একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে পারো। তারপর দেখুন 43 নম্বর প্রশ্ন, নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যার লিখিত রূপ বাংলা ভাষায় আছে, সেটি হলো কি? সেটি হলো উত্তর হচ্ছে অপশন সি ও প্লাস হ্রস্ব, ঠিক আছে, অপশন সি হবে ও প্লাস হ্রস্ব। তারপর দেখুন 44 নম্বর, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কি? তো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে উত্তর হচ্ছে অপশন বি সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে। যারা অপশন বি সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন। 35 নম্বর সবাই পারবেন, যারা পরীক্ষা দিয়ে গেছেন 99% সঠিক করবেন। কা তরুবর পঞ্চমী ডাল পদ্মের পদকর্তাকে? তো কা তরুবর পঞ্চমী ডাল পদ্মের পদকর্তা হলো উত্তর হচ্ছে অপশন সি চর্যাপদের আদি কবি লুইপাদ। এটা হচ্ছে প্রথম পদ, চর্যাপদের প্রথম পদ পটমঞ্জুরি আগে রচিত, অপশন সি লুইপাদ হবে। ওকে, 50-51টি পদের মধ্যে অপশন সি লুইপাদ প্রথম পদ, এটা পটমঞ্জুরি আগে রচিত। তারপর দেখুন 46 নম্বর, এটাও আমাদের অ্যাকচুয়ালি আমাদের টেক্সট বই নেই, কিন্তু অল ইন ওয়ান বই থেকেও কমন এসেছে প্রশ্নটা। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হলো কি? তো নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হলো উত্তর হচ্ছে অপশন ডি 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন। তো অপশন ডি 7 নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন যারা করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। 47 প্রশ্ন, এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নলিখিত শব্দটি যে কারক? বর্ষার তলায় দাগ। এই বর্ষায় বিদ্ধ করিব বর্ষার তলায় দাগ, নিম্নলিখিত শব্দটি যে কারক? উত্তর হচ্ছে অপশন এ যন্ত্রাত্মকরণ। যন্ত্রাত্মকরণ হচ্ছে সঠিক অ্যান্সার। এই যন্ত্রাত্মকরণ থেকে কিন্তু আমি পরীক্ষা নিয়েছি, ভালো করে দেখুন, সেটা বর্ষা ছিল না কিন্তু অন্য কিছু ছিল।
তারপর দেখুন 48 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার কে হন? পশ্চিমবঙ্গ দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার হন, উত্তর হচ্ছে অপশন এ দিব্যেন্দু বড়ুয়া। দিব্যেন্দু বড়ুয়া, যারা অপশন এ দিব্যেন্দু বড়ুয়া বলেছেন এখন সঠিক অ্যান্সার দিয়েছেন। একটা কথা বলি, আগের বারে মাদ্রাসা পরীক্ষায় কিন্তু যা প্রশ্ন দিয়েছিল সেটা কিন্তু ডক্টর অমল পালের ছাপা প্রশ্ন বইতে ছিল না, মানে শিল্প সংস্কৃতি সাহিত্য ইতিহাস, বিশেষ করে বিজ্ঞান থেকে। কিন্তু এবারে যে প্রশ্নগুলো এসছে শিল্প সংস্কৃতি সাহিত্য ইতিহাস থেকে, সেটা কিন্তু সব ডক্টর অমল পালের বইতে আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ থেকে দাবায় যে প্রথম গ্র্যান্ডমাস্টার হন সেটা হচ্ছে অপশন এ দিব্যেন্দু বড়ুয়া। তারপর দেখুন 49 নম্বর প্রশ্ন, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন কে? বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন, উত্তর হচ্ছে অপশন ডি সলিল চৌধুরী। এমন কিছুজন আছে আমার কাছে যারা 7 দিন পরেই 50 পেয়ে গেছে। আমি তো অবাক, 7 দিন পরে 50 পেলো কী করে? এই অমল পাল টমল পাল সব পড়ে নিয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্ন কমন চলে এসেছে, টেক্সট বই পড়তে হয়নি। তাহলে দেখুন 50 নম্বর প্রশ্ন, সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে যার জীবন অবলম্বনে রচিত তার নাম কি? সমরেশ বসু বিশাল ইম্পর্টেন্ট, প্রত্যেকটা দেখি প্রশ্ন আসে, 9 হোক 10 হোক 11 হোক 12 হোক। উত্তর হচ্ছে অপশন ডি রামকিঙ্কর বেইজ। দেখি নাই ফিরে অপশন ডি রামকিঙ্কর বেইজ, তার জীবন কাহিনী অবলম্বনে রচিত। তার তথ্য আছে যে এটি হচ্ছে অসম্পূর্ণ বা অসমাপ্ত উপন্যাস, প্রকাশিত হয়, তার মৃত্যু হয়েছিল কবে? 12 মার্চ 1888। প্রকাশিত হয় তার 4 বছর পর, মানে ডিসেম্বর 1992 খ্রিস্টাব্দে বা 1399 বঙ্গাব্দে, ঠিক আছে। তো এই 10 বছরের অমানসিক শ্রমের এই ফসলটি সমাপ্ত করেন লেখক পুত্র নবকুমার বসু। ওকে, তারপর দেখুন 51 নম্বর প্রশ্ন, তাবি শব্দটি যে ভাষা থেকে বাংলা এসেছে সেটি হলো কি? তো তাবি শব্দটি যে ভাষা থেকে বাংলা এসেছে সেটি হলো অপশন এ আরবি। অনেকে ফার্সি করেছে, ফার্সি হবে না, তাবি শব্দটি আরবি থেকে বাংলা ভাষায় এসেছে, ঠিক আছে। যারা অপশন এ করেছেন এখন সঠিক অ্যান্সার দিয়েছেন। তা দেখুন 12 নম্বর প্রশ্ন, 19 শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল কত সালে? আমাদের বাংলাদেশের চৈতমালায় আছে, যারা গিরিশচন্দ্র ঘোষ চ্যাপ্টার পড়ছেন ওর পিছনে দেখবেন যে তিনি কোন কোন মানে এর সঙ্গে জড়িত ছিলেন, ঠিক আছে, পত্রিকার সঙ্গে। সেখানে কিন্তু এইটা ছিল নাট্য নিয়ন্ত্রণ আইন 1876। অপশন কি হবে? অপশন এ 1876 সালে। যার ইংলিশ নাম হচ্ছে কি? ইংলিশ নাম যেটা আছে dramatic performance control bill, dramatic performance control bill, নাট্য নিয়ন্ত্রণ আইন বাংলা নাম, ঠিক আছে, 1876 সালে কার্যকর হয়েছিল।
তারপর দেখুন 53 নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলার ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আছে তার নাম কি? তো ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আছে তার নাম হলো, উত্তর হচ্ছে অপশন সি হালুয়াঘাট বন্দর। যারা অপশন সি হালুয়াঘাট বন্দর করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। তাহলে দেখুন 54 নম্বর প্রশ্ন, প্রতি পরীক্ষায় আসে, বসন্ত সেনা এবং চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র, নামও বল দিয়ে শূদ্রকের নাটক, নাম না বললেও সবাই পারবে। বসন্ত সেনা, চারুদত্ত, শূদ্রকের যে নাটকের চরিত্র তার নাম কি? পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষা এসেছিল MSc পরীক্ষায়, আমি দুদিনের পরীক্ষাও নিয়েছিলাম। উত্তর হবে অপশন বি মৃচ্ছকটিকম বা মৃচ্ছকটিক। যারা অপশন বি করেছেন তারা একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। 55 নম্বর প্রশ্ন, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে, উত্তর হচ্ছে অপশন ডি দেশোয়ারিদের জ্বালানো আগুনের রং। অপশন ডি দেশোয়ারিদের জ্বালানো আগুনের রং যারা করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। তারপর দেখুন 56 নম্বর প্রশ্ন, যারা এটা পারেননি আমাদের ভারতচন্দ্র চ্যাপ্টার দেখুন, ভারতচন্দ্র চ্যাপ্টারে কিন্তু এই প্রশ্নটা আছে। আমাদের অনেকে বলছেন, অনেক স্যার কটাক্ষ করে যে আপনাদের বই একটু বেশি আছে, বেশিগুলো এই জন্য রাখা আছে যাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু 100% কমন আসে। দেখুন এইসব প্রশ্ন কমন আসে, ভারতচন্দ্রের প্রশ্নগুলো আছে ভারত চ্যাপ্টারে। কাশ্মীরের কবি বিল্হণ রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম কি? তো কাশ্মীরের কবি বিল্হণ রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম হচ্ছে অপশন ডি চোর পঞ্চাশিকা। যারা অপশন ডি চোর পঞ্চাশিকা করেছেন এত সঠিক অ্যান্সার করেছেন। এটা হচ্ছে একাদশ শতাব্দীতে রচিত, 50টি শ্লোক রয়েছে। হ্যাঁ, একে কবি নামানুসারে বিল্হণ পঞ্চাশিকা বলা হয়, ঠিক আছে। তো অপশন ডি চোর পঞ্চাশিকা একাদশ শতাব্দীতে রচিত। তারপর দেখুন 57 নম্বর প্রশ্ন, সবাই জানেন মেঘনাদবধ কাব্য নটি সর্গে বিভক্ত। সেই মেঘনাদবধ কাব্য একটি কি? আমাদের বইতে দেওয়া আছে যেটি একটি আলংকারিক বা সাহিত্যিক মহাকাব্য। ওকে, অপশন এ, যে কেন বলা হয়, আমাদের বইয়ে দেওয়া আছে বাংলা সাহিত্যিক চরিতমালায় দেখুন যে মেঘনাদ কাব্য 1861 একে আলংকারিক বা সাহিত্যিক মহাকাব্য কেন বলা হয়। দেখুন সে লাইনটাই কমন এসছে যে মেঘনাদ কাব্য একটি অপশন এ আলংকারিক বা সাহিত্যিক মহাকাব্য, নটি স্বর্গে বিভক্ত, ঠিক আছে। প্রথম স্বর্গ অভিষেক, শেষ স্বর্গ সংস্ক্রিয়া, এটা কিন্তু পিএসসি পরীক্ষায় বারবার আসে। শেষ স্বর্গের নাম কি? সংস্ক্রিয়া। তারপর দেখুন 18 নম্বর, বলুন আর কি বলবেন, অনেকে হয়তো ভাবছেন যে বেশি বকবক করছেন কমেন্ট করে। ল ধ্বনিটি কি? যে 5 নম্বর পরীক্ষাটা নিলাম, ফার্স্ট প্রশ্ন এটাই, উত্তর হচ্ছে কি অপশন এ পার্শ্বিক ধ্বনি। আমি সেট নিচ্ছি তার মধ্যে কমন চলে আসছে, ভাবুন। এটা তো ইউটিউবে আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন মাদ্রাসা পরীক্ষার আগের দিন রাত 10টা 45-এ ইউটিউবে আপলোড করেছিলাম, সন্ধ্যায় পরীক্ষা নিয়েছিলাম। তো ল ধ্বনিটি কি? উত্তর হচ্ছে অপশন এ পার্শ্বিক ধ্বনি, ঠিক আছে। পুরো 5 নম্বর সেটে একটা কমন এসছে।
তারপর দেখুন 59 নম্বর প্রশ্ন, এটাও ডক্টর অমল পালের সহায়িকা বইতে আছে, টেক্সটে তো আছেই, অমল পালের সহায়িকা বইতেও আছে। কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম কি? তো কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম হচ্ছে অপশন বি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তো কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম হচ্ছে অপশন বি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। যারা অপশন বি করেছে তারা সঠিক অ্যান্সার করেছেন। 60 নম্বর, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটির লেখককে? আজ এই সকালে কল্লোল পত্রিকার বিষয়ে একটা আলোচনা করছিলাম, পুরো আলোচনা করতে পারিনি, শর্টকাটে করেছিলাম। তো কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতা, কল্লোলটা কি কবিতা, এই কবিতাটির লেখককে? উত্তর হচ্ছে অপশন সি দীনেশ রঞ্জন দাস। অনেকেই অপশন বি গোকুলচন্দ্র নাগ করেছেন, সেটা কিন্তু ভুল, গোকুলচন্দ্র নাগ হবে না। যারা অপশন সি দীনেশ রঞ্জন দাস করেছেন একদম সঠিক অ্যান্সার করেছেন, ঠিক আছে। কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটির লেখককে? অপশন সি দীনেশ রঞ্জন দাস। তো এই হচ্ছে 60টা প্রশ্ন, কে কত নাম্বার পেলেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যাদের মনে হচ্ছে একটু ভিডিওটা বড় স্কিপ করে দেখে নেবেন। আর দুদিন পর থেকে শুরু হচ্ছে আমাদের অনলাইন ইন্টারভিউ ক্লাস, আমি সপ্তাহে স্যারের ক্লাস করাবো। যারা ক্লাসটা করতে চান 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন, আমি কাট অফটা পরে জানিয়ে দেবো, ঠিক আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।